আপনারা দর্শন করছেন মহাশিবরাত্রি ব্রত 2024। হর হর মহাদেব কি জয়। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দ মহাদেব বাবার মন্দিরে সমাবেত হচ্ছেন। ভক্তরা এই শিবরাত্রিতে ভোলানাথ বাবার জন্য ফল, জল, দুধ সহ বিভিন্ন উপকরণ মহাদেব বাবার শিবলিঙ্গে প্রদান করছেন। মহাশিবরাত্রি হল সনাতন ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিব পুরাণ অনুসারে এই রাতেই শিব ও পার্বতী মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। সৃষ্টি, স্থিতি ও প্রলয় রূপের দেবতা হল মহাদেব এবং এই শিব চতুর্দশীর রাতেই শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল। আপনি যদি আমার ফেসবুকে নতুন বন্ধু হয়ে থাকেন তবে সনাতন ধর্মের সকল ভিডিও পেতে প্রোফাইলটি ফলো দিয়ে রাখুন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পূজিত হচ্ছেন ভগবান শিব। মহাদেব বাবাকে পুষ্পার্ঘ্য অর্পণ করতে তার ভক্তরা দুধ, দই, ঘি, মধু, বেলপাতা, আকন্দ ফুল, ডাবের জল সহ বিভিন্ন উপকরণ প্রদান করছেন। হর হর মহাদেব, তুমি সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে সনাতন ধর্মের সকল পূজা পার্বণের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।